দোল পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে আপনার বাড়ির সদর দরজায় ঢেলে দিন একটি জিনিস। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত সমস্যার হবে সমাধান। আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে। আপনার জীবনে আর্থিক সমস্যা থাকলে অথবা পারিবারিক কিংবা চাকরি ক্ষেত্রে অথবা ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে সমস্ত সমস্যার সমাধান হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে একটি বড় উৎসব, দোল উৎসব। শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই এই রঙের উৎসব পালন করা হয় মহাসমারোহে। সাধারণত ফাল্গুন কিংবা চৈত্র মাসেই হয় এই দোল উৎসব। এই দোল উৎসবের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ একটি দিন। তাই এই দিনে যদি আপনি সকালে ঘুম থেকে উঠেই আপনার সদর দরজায় একটি জিনিস ঢেলে দিতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যার হবে সমাধান, আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে। তাহলে কি উপায়টি আপনি করবেন, কোন জিনিসটি আপনার সদর দরজায় ঢালবেন, আজকে সমস্ত কিছুই আমি আমার ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। দোল আমাদের ঋতুচক্রের শেষ উৎসব। এই দিনটির জন্য আমরা সকলেই অপেক্ষা করে থাকি। এই সময় প্রকৃতিও তার নিজের রূপকে ফুটিয়ে তোলে। দোল পূর্ণিমা বা দোলযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও বর্ণিল উৎসব। বাংলা ও উড়িষ্যা ছাড়াও ভারতের বিভিন্ন স্থানে দোল উৎসব মহাসমারোহে পালিত হয়। দেশের অন্যান্য স্থানে, বিশেষ করে উত্তর ভারতে দোলযাত্রা হোলি নামে পরিচিত। দোল উৎসবের অপর নাম হল বসন্ত উৎসব।
ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর দোলযাত্রা অনুষ্ঠিত হয়। বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রী রাধা ও অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মত্ত ছিলেন। আবার এই দিনই অর্থাৎ দোল পূর্ণিমা তিথিতেই শ্রী চৈতন্য মহাপ্রভুর মহা মহা আবির্ভাব হয় এই পৃথিবীতে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণকে কেন্দ্র করেও এই মহোৎসব পালন করা হয়। তাই এই তিথিকে গৌর পূর্ণিমাও বলা হয়। গৌর পূর্ণিমা বৈষ্ণবদের একটি উৎসব, যা প্রধানত শ্রী চৈতন্য দেবের জন্মদিন হিসেবে পালিত হয়। গৌর পূর্ণিমার অর্থ গৌর বা সোনালী বর্ণের উজ্জ্বল চাঁদ, যা চৈতন্যদেবের প্রতীক। তার অনুগামীরা উপবাস থেকে চন্দ্রোদয়ের মাধ্যমে এই উৎসব পালন করে থাকেন। রঙের উৎসবে কম বেশি সামিল হন সকলেই। আর এই বিশেষ দিন উপলক্ষে বিভিন্ন জায়গায় পুজো হয়। দোল পূর্ণিমায় হিন্দু ধর্মের জন্য খুবই শুভ দিন একটি বলে মনে করা হয়। এই দিন রাধা কৃষ্ণের বিশেষ পুজো করা হয়। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন শ্রী বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও গোপিনীদের সঙ্গে রং খেলায় মত্ত ছিলেন। তাই এই দিনটি মহা সমারোহে ভারতের বিভিন্ন স্থানে পালিত হয় এবং রাধা কৃষ্ণের বিশেষ করে পুজো করা হয়। এবং এই দিনটি যেহেতু পূর্ণিমা থাকে, সেই জন্য মা লক্ষ্মীরও এই দিন বিশেষ পুজো করার রীতি প্রচলিত আছে। আবার এই তিথিতেই কারো কারো বাড়িতে সত্যনারায়ণ পুজো করার রীতিও প্রচলিত রয়েছে। চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই এই দোল পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। এই বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি পড়েছে 13ই মার্চ। পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ বৃহস্পতিবার সকাল 10টা 35 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে পরের দিন 14ই মার্চ দুপুর 12টা 23 মিনিটে এবং হোলিকা দহন হবে 13ই মার্চ। হোলিকা দহনের শুভ সময় 13ই মার্চ রাত 11টা 26 মিনিট থেকে রাত 12টা 30 মিনিট পর্যন্ত। দোল পূর্ণিমার দিন যদি আপনারা একটি কাজ সঠিক উপায়ে করতে পারেন, তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদের সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও আপনার ওপর সারা বছর বর্ষিত হবে। আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। আপনি এক ঘটি জল প্রস্তুত করবেন এবং সেই জলটি সকালবেলা উঠে আপনার সদর দরজায় ঢেলে দেবেন। এই এক ঘটি জল কিভাবে আপনারা প্রস্তুত করবেন এবং কিভাবে ঢালবেন, কি কি সতর্কতা অবলম্বন করবেন, চলুন জেনে নিই।
13 তারিখ যেহেতু পূর্ণিমা পড়ে যাচ্ছে, তাই 13 তারিখ সন্ধেবেলায় আপনারা যখন সন্ধে পুজো দেবেন তখনই আপনাদেরকে এক ঘটি জল প্রস্তুত করে রাখতে হবে। সবার প্রথমে আপনারা পুজো দিয়ে নেবেন আপনার আসনে যে সমস্ত আরাধ্য দেবতা রয়েছে আপনাদের। সমস্ত পুজো পাঠ সেরে একটি তামার ঘটি নিয়ে নেবেন। তামার ঘটি নেবেন, তামার ঘটি হলেই ভালো হয়। যদি তামার ঘটি না থাকে সেক্ষেত্রে আপনারা পিতলের ঘটি ব্যবহার করতে পারেন। তামার ঘটির মধ্যে নিয়ে নেবেন এক ঘটি জল। সেটি আপনি শুধু গঙ্গার জলও নিতে পারেন, অথবা গঙ্গার জল যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনি পরিষ্কার জল নিতে পারেন। চেষ্টা করবেন গঙ্গার জল নেওয়ার। সেই গঙ্গার জলের সাথে আপনি দুটো জিনিস মেশাবেন, সেটি হলো একটুখানি কর্পূর এবং তার সাথে মেশাবেন একটুখানি কালো তিল। গঙ্গা জলের সঙ্গে একটুখানি কর্পূর এবং কালো তিল মিশিয়ে তার সাথে নেবেন আপনার যে ঠাকুরের, আপনি সন্ধ্যাবেলায় যখন ঠাকুর শয়ন দিচ্ছেন তখন যে প্রসাদী ফুল আপনি ঠাকুরের পায়ের থেকে সংগ্রহ করেছেন সেই ফুল সেই ঘটিতে দিয়ে সেই ঘটিটি আপনারা ঢেকে রেখে দেবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে রাখতে পারেন অথবা আপনাদের ছাদে কিংবা ব্যালকনিতে যেখানে চাঁদের আলো এসে পড়ছে সে চাঁদের আলোর নিচেও আপনারা এই ঘটিটি রাখতে পারেন। কিন্তু অনেকের বাড়িতে এই সুযোগটি হয় না, অনেকেই ফ্ল্যাটে থাকেন, সেক্ষেত্রে আপনারা ঠাকুর ঘরেই রেখে দেবেন। কিন্তু যাদের সুযোগ আছে চাঁদের আলোতে রাখার, তারা চাঁদের আলোয় রাখতে পারেন। এই জলটি সারা রাত সেখানেই থাকবে, অর্থাৎ হয় ঠাকুর ঘরে না হয় ছাদে কিংবা ব্যালকনিতে চাঁদের আলোর নিচে।
13 তারিখ
এরপর পরদিন সকালবেলায় খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। বলা হয় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত শুভ। বলা হয় যে ব্যক্তি যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, অর্থাৎ সূর্যোদয় দেখতে পান, তার জীবনে ভাগ্যোদয় তত তাড়াতাড়ি সম্ভব হয়। তাই চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে ওঠার। যদি সম্ভব না হয় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার, তবে সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর শুদ্ধ জলে স্নান করবেন। স্নানের জলের মধ্যে একটুখানি গঙ্গা জল ফেলে স্নান করবেন। স্নান করার পর আপনারা সকাল সকাল ঠাকুর ঘরে গিয়ে পুজো দেবেন এবং এই দিন ঠাকুরের পায়ে আবির দিতে ভুলবেন না। দোল পূর্ণিমার দিন আপনাদের সমস্ত যারা আরাধ্য দেবতা আপনার সিংহাসনে রয়েছে, সমস্ত দেবতাদের পায়ে আপনারা আবির অর্পণ করবেন এবং সেই দিন আপনার বাড়ির গুরুজনদের পায়েও আবির অর্পণ করবেন।
অর্পণ করার পর সেই যে জলটি আপনি প্রস্তুত করেছিলেন সেই জলটি নেবেন এবং ঠাকুরের চরণের যে আপনি আবির নিবেদন করেছেন সেই আবির থেকে একটুখানি আবির নিয়ে সেই জলের মধ্যে মিশিয়ে নেবেন, যে জলটি আপনি
13 তারিখ রাত্রে
প্রস্তুত করে রেখেছিলেন। এই সম্পূর্ণ জলটি মিশিয়ে আপনার বাড়ির যে মুখ্য দরজা আছে সেই দরজায় ঢেলে দেবেন। তার আগে প্রসাদী ফুলটা সরিয়ে নেবেন, যেহেতু প্রসাদী ফুলটা কারো পায়ে লেগে যেতে পারে। প্রসাদী ফুলটা সরিয়ে সমস্তটা আপনার পরিষ্কার করে আপনার সদর দরজায় ঢেলে দেবেন। এতে আপনার বাড়ির বাস্তু দূর হবে এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় সারা বছর তাদের আশীর্বাদ আপনার মাথার ওপর থাকবে। এতে করে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। আপনার যদি কোনো কাজ আটকে থাকে, যদি কোনো টাকা পয়সা কোথাও আটকে থাকে, সমস্ত বাধা আপনার কেটে যাবে। কিন্তু কয়েকটি সতর্কতা অবলম্বন করতে হবে এই দিনে, অর্থাৎ দোল পূর্ণিমার দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ আহার গ্রহণ করবেন না। এবং দেখবেন বাড়িঘর যেন খুব সুন্দর পরিষ্কার থাকে এবং আপনার মুখ্য দুয়ার যেন পরিষ্কার থাকে, মুখ্য দুয়ারের সামনে যেন কোনো রকম আবর্জনা না থাকে এবং মুখ্য দুয়ারে আপনার যেন কোনো ছেঁড়া ন্যাকড়া, ছেঁড়া চটি, ছেঁড়া জুতো অথবা কোনো জং পড়া তালা চাবি না থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই কয়েকটি জিনিস আপনারা যদি মেনে এই উপায়টি করতে পারেন, আপনার জীবনের সাফল্য অবধারিত। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।